Welcome back to my channel. তো আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে যাচ্ছি প্রথমবার তেলুগু বিয়ে বাড়িতে। লিখিতা সিস্টারের বিয়ে আছে, তো আমাদেরকে ইনভাইট করেছে, যাচ্ছি। আর আমি আর শুভদীপ যাচ্ছি। তো আর একটা দাদা যাবে, তেলুগু দাদা, সেও যাবে, রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। চলো দেখতে থাকো ভিডিওটা। আর ডিউটি গেছিলাম, অনেকটা লেট হয়ে গেছে, এই যে দাঁড়িয়ে আছি। চলো যাই, তারপর দেখা হচ্ছে।
তারপরে এই যে চলে আসি, এখানে হচ্ছে যে ফুলবাগ, আর যে এই জায়গাটার নাম ছিল তেল পাম্পের অপোজিটে। তো এই যে হলটাতে চলে এসেছি, কনভেনশনাল হল, রাস্তার ধারে ছিল এটা। তো এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। আর আমাদের সঙ্গে যে দাদাটা এসেছিলো, ও হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য ওপাশটাতে গিয়েছে, তাই জন্য ওখানে দাঁড়িয়েছিলাম ওর অপেক্ষা করার জন্য। তারপরে চলে আসে। তারপরে আসার পর এইখানটায় দাঁড়িয়েছিলাম। আর এটা ছিল শিব ঠাকুর, এখানে একটু প্রণাম করে নিলাম। এটা ভালো করেছে, তো সবাই মিলে একবার বলে দাও হর হর মহাদেব। তারপরে যাচ্ছিলাম, আর এখানটাতে অ্যাম্বিয়েন্সটা খুব ভালোই করেছে সাজানোটা। তারপরে এই যে এখানটাতে চলে আসলাম, আর ওটা ছিল রিসেপশান, ওই দিন ছিল, তো ওই জন্যই গিয়েছিলাম। আর রিসেপশানে আমাদেরকে ইনভাইট করেছিল। আর তারপরে চলে আসি খাওয়ার জন্য। তো এই যে এটা ছিল আলু ভাজা, ভেজ ফ্রাইড রাইস আর রায়তা দিয়েছিল, আর ফ্রাইড রাইস ছিল, বেগুনের তরকারি, আর এটা ছিল পনিরের তরকারি, আর এটা ছিল মিষ্টি, এই চিকার ভিতরে এটা। তো এই যে খাওয়া দাওয়া করে দিই। আর এখানে একটা বিশেষ আকর্ষণ হচ্ছে যে এখানে তেলুগু বিয়ে বাড়িতে নিরামিষ আর শ্রাদ্ধ বাড়িতে মাংস হয়। তারপরে যে খাওয়া দাওয়া করে দাঁড়িয়ে যাই। আর এখানে খাওয়া দাওয়া করা হয়েছিল। খাওয়া দাওয়ার পর এখানে হাত ধুয়ে দাঁড়িয়েছিলাম। তারপরে এসে এখানে সিস্টারের সঙ্গে দেখা করার জন্য বাইরে এসেছিলাম। ওই যে সিস্টার আর সিস্টারের হাজব্যান্ড, আর এই যে সবাই মিলে এখানে যাচ্ছিলাম। যাওয়ার পর এখানে প্রচুর ভিড়, আর তাই জন্য ওখানটাতে ফটো তুলছিল সবাই, তাই জন্য আমরা দাঁড়িয়ে গেছিলাম এখানে। তারপরে ওখানে কিছুক্ষণ পর গিয়েছিলাম, আর এখানে দেখলাম অনেকটা ভিড় ছিল, সবাই ফটো ফটো তুলছে, তাই জন্য কিছুক্ষণ ওয়েট করে গেছিলাম। আর আমাদের সঙ্গে গিয়েছিলো আইসিইউএস দুজন সিস্টার, আইসিইউর ইনচার্জ ছিল, আর একটা সিস্টার ছিল। আমি আর শুভদীপ এই যে দাঁড়িয়েছিলাম এখানে। আর কি বলবো, মানে খাওয়া দাওয়া খুব একটা ভালো ছিল না। তারপরে আমরা চলে আসি এখানে বাইরে এখন রুমে যাওয়ার জন্য। আর এই যে তোমাদেরকে হলটা আরেকবার দেখে দিই, এই যে হল, কনভেনশন হল, এখানে বিয়েবাড়ি হয়েছিল। আর এখানে কি বলবো, বিয়েবাড়ি মানে যে একটা এনজয়, সেটা অতটা ঠিক হয়নি, নর্মাল। তেলুগু বিয়েবাড়ি প্রথমবার জাস্ট একটা দেখা ছিল কীরকম কী হয়। তো আজকের মতো বাই।